১৫ই ডিসেম্বর কারা কারা Content Monetisation পাবেন এবং কারা কারা Content Monetisation পাবেন না, এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এবং আপনাদের প্রোফাইল ও পেজ ঠিক আছে কিনা, যদি ঠিক না থাকলে তাহলে কখনো আপনারা Content Monetisation পাবেন না। কিভাবে আপনারা ফেসবুক এবং পেজ কোথায় কি সমস্যা আছে আপনারা কিভাবে জানতে পারবেন, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তুলে দেবো। সো তাহলে আমার এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আমার এই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সো তাহলে আমি ফেসবুক অ্যাপ্লিকেশনে প্রবেশ করি, দেখে নিই আমরা কারা কারা Content Monetisation পাবো এবং কারা কারা Content Monetisation পাবো না। আপনারা আপনাদের ফেসবুক অ্যাপ্লিকেশনে প্রবেশ করবেন। আপনি যে Content Monetisation পাবেন তার গ্যারান্টি কি? সো তার গ্যারান্টি রয়েছে, আপনার যদি ফেসবুক অথবা পেজটা যদি সঠিক থেকে থাকে, কোনো প্রকার কোনো যদি সমস্যা যদি না থেকে থাকে, তাহলে কিন্তু আপনি যে সামনে ১৫ই আগস্ট আসতেছে, আপনি কিন্তু 100% কিন্তু আপনি Content Monetisation পাবেন। সো আপনারা তারপর আপনাদের যে প্রোফাইল রয়েছে আপনার এই প্রোফাইলে প্রবেশ করবেন। প্রবেশ করার পরবর্তীতে আপনারা যে আপনাদের পেজটা অথবা প্রোফাইলটা অবশ্যই প্রফেশনাল মোড কিন্তু চালু করা রাখতে হবে। প্রফেশনাল মোড চালু করবেন কিভাবে? সো আমার এই উপরে একটা ভিডিও দেওয়া আছে, এখান থেকে ভিডিওটা দেখে নেবেন। যদি প্রফেশনাল মোড যদি চালু করা না থাকে কিভাবে চালু করবেন, আর যদি প্রফেশনাল মোড যদি চালু করা না থাকে তাহলে কখনোই কিন্তু আপনারা Content Monetisation পাবেন না। সো আপনারা এই ড্যাশবোর্ডে ক্লিক করবেন। এই ড্যাশবোর্ডে ক্লিক করার পরবর্তীতে একদম উপরে যে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন শো করতেছে উইকলি চ্যালেঞ্জ। জি, উইকলি চ্যালেঞ্জ, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে এখানে ২ নম্বর একটা অপশন শো করতেছে, রেকমেন্ডেশন বলে একটা অপশন দেখতে পাচ্ছেন। আমার কিন্তু অলরেডি এখানে গ্রিন চিহ্ন দেওয়া আছে। সো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে এরকম একটা ইন্টারভিউ শো করবে। তারপর আবার একটু নিচে চলে আসবেন। আসার পরবর্তীতে আবার অনেক দেওয়া রেকমেন্ডেশন। সো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে যদি আপনাদের এখানে কোনো মানে যে টিক চিহ্ন এভাবে যদি কোনো দেওয়া থাকে তাহলে দেখবেন আপনার প্রোফাইলটা অথবা পেজটা সমস্যা আছে। যদি কোনো প্রকার যদি কোনো এখানে কোনো ক্রস চিহ্ন না থাকে, একদম এরকমভাবে যদি থাকে, তাহলে মনে করবেন আপনার প্রোফাইলটা রেকমেন্ডেশন ঠিক আছে এবং নতুন ফ্যান ফলোয়ারদের কাছে আপনার ভিডিওগুলো পোস্টগুলো কিন্তু সাজেস্ট করবে। সো আপনার যদি এটা যদি ঠিক মতন থাকে তাহলে তারপর আপনারা কি করবেন, আর একটু নিচে আসবেন। নিচে আসার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল স্ট্যাটাস, আপনারা এই প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে এরকম একটা ইন্টারভিউ শো করবে। সো এখানে দেখে নেবেন আপনার প্রোফাইলের মাঝে কি গ্রিন চিহ্ন দেখাইতেছে কিনা। যদি গ্রিন চিহ্ন দেখায় তাহলে বুঝবেন আপনার প্রোফাইলটা ও পেজটা ঠিক আছে, আপনি মনিটাইজেশনের জন্য পাওয়ার জন্য 100% আপনি পেতে পারেন। সো তার এই নয়, তারপরও আপনাকে কিছু কাজ করতে হবে, যেমন রেগুলার আপনাকে ভিডিও পোস্ট করতে হবে, পিকচার পোস্ট করতে হবে, স্টোরি দিতে হবে, 3 মিনিট প্লাস ভিডিও কিন্তু দিতে হবে। এভাবে যদি আপনি এখনও যদি কাজ না করে থাকেন, এখন থেকে যদি 15 দিন কাজ করেন, সামনে যে 15 ডিসেম্বর আসতেছে 100% কিন্তু আপনি Content Monetisation পাবেন। সো এটা কিন্তু আমার কথা না, আমার যে কিছু বড় ইউটিউবার আছে তাদের কাছ থেকে আমি পরামর্শ নিয়ে আপনাদের কাছে আমি নোটিফিকেশনটা পাঠাইছি, যাতে আপনারা একদম সহজভাবে কিন্তু এখান থেকে আর্নিং করতে পারেন। সো আমি কিন্তু এখানে ইতিমধ্যে কিন্তু আর্নিং করতেছি Content Monetisation থেকে। সো Content Monetisation কিন্তু এখন অনেক পরিমাণে বেশি পরিমাণে কিন্তু ইনকাম বেড়ে গেছে গা। আমি কিন্তু এই প্রোফাইলে বেশি একটা কাজ করি না, দৈনিক 2-3টা শর্ট ভিডিও আপলোড করি। দেখেন আমার কিন্তু মোটামুটি কিন্তু আর্ন কিন্তু ভালো হইতাছে। সো আপনারা যদি এভাবে যদি চেক করেন আপনাদের প্রোফাইলটা সঠিক রয়েছে, তাহলে দেখবেন আপনারা আগামী 15 ডিসেম্বরে কিন্তু আপনারা Content Monetisation পেয়ে যাবেন। সো এই ছিল আমার এই মূলত ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।